আসসালামু আলাইকুম। আজকে আমাদের দোকানে চলে এসেছে হোন্ডা ড্রিম 100 সিসি একটি বাইক, যে বাইকটাতে কার্বোটার ওভারফ্লো প্রবলেম। বর্তমান সময়ে সবচেয়ে বেশি যেই প্রবলেমটা প্রায় বাইকেরই হচ্ছে, আর সেটা হচ্ছে এই ওভারফ্লো। আসলে কেন হয় আমরা এই বিষয়টা আগে আপনাদেরকে বলি। বর্তমান সময়ে যত মোটরসাইকেল আসতেছে বাংলাদেশে, নতুন যে মোটরসাইকেলগুলো আসতেছে, এই মোটরসাইকেলগুলোর ট্যাঙ্কিটা বিশেষ করে মানে হায়ার সিসি যে গাড়ি মানে মোটরসাইকেলগুলো, এইগুলাতে ট্যাঙ্কির মানে বর্তমান যে তেল, বাজারের যে তেল, এইটার তো সমস্যায় আগের তুলনায় মালের যে কোয়ালিটি এইটা অনেকটাই নর্মাল করে ফেলেছে প্রায় মানে মোটরসাইকেলেরই যন্ত্রাংশগুলো। এইটা একটা প্রধান কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে এই যে আমরা বাজারে যে তেলগুলো উঠাই, আমরা বিভিন্ন সময় অনেক সময় আমরা বলি যে পাম্প থেকে তেল উঠালেই কেবল ভালো তেল পাওয়া যায়। পাম্পেও যে একবারে নিচে যদি তেল আপনি উঠেন তাহলে নিচে অবশ্যই ময়লা এখানে থাকবে, অনেক সময় পানিও জমে থাকে। তো এই বিভিন্ন ধরনের তেল উঠানোর মানে পরে এই ট্যাঙ্কিতে যদি আবার আপনার গাড়িটা যদি বৃষ্টিতে ভিজিয়ে আবার আমরা অনেক সময় বাইক ওয়াশ করি, তখনও গাড়িটাতে ওয়াশ করার সময় পানি ঢুকতে পারে। এই সব কারণে ট্যাঙ্কির ভিতরে যখন অনেক পরিমাণে ময়লা জমে, ঠিক তারপরে এই ময়লাটা কার্বোটারে আসে। আর কার্বোটারে যখন আসবে তখন ওখানে একদম সূক্ষ্ম একটা মানে ফ্লোটের ওখানে একটা পিন থাকে। তো পিনে যদি সামান্য পরিমাণেও যদি ওখানে ময়লা বাঁধে, তখন আপনার কার্বোটার দিয়ে আপনার তখন তেল ওভারফ্লো করবে। আর তখন আমরা যেটা করি, প্রাথমিকভাবে আমরা কার্বোটারটা ওয়াশ করে দিই। এটা দিয়ে যদি না হয় তাহলে আমরা কার্বোটারে যদি আপনার যে পিনটা আছে সেই পিনটা অনেক সময় ক্ষয় হয়ে যায় বা মাথাটা ছোট হয়ে যায়, তখন আমরা পিনটাও পরিবর্তন করে দিই। তো এইটা হবে না, মানে কার্বোটার ওভারফ্লো হবে না, সেটার মানে জন্য আমরা যারা বাইকার আছি, আমরা যারা মোটরসাইকেল চালাই, আমরা আমাদের নিজেদেরকেই সতর্ক হতে হবে। আমাদের মোটরসাইকেলটা আমরা বিশেষ করে বর্ষার সিজনে কয়েকবার করে ট্যাঙ্কি ওয়াশ করে নিতে হবে। অবশ্যই আপনার বাইক তো প্রতি 3 মাসে একবার সার্ভিসিং করানো উচিত। আমরা গ্রামে যারা বাইকার থাকি বা মোটরসাইকেল যারা আমরা চালাই, আমাদের একটা ধারণা যতক্ষণটা এটা নষ্ট না হচ্ছে, অকেজো না হয়ে যাচ্ছে, ততক্ষণ এটা নষ্ট হয়নি। কিন্তু প্রতি 3 মাসে একবার একটা বাইক মাস্টার সার্ভিসিং এটা করানো উচিত। পুরোটাই আসলে সব কিছু চেক আপ করানো, পার্টকে পার্ট একবারে খুলে নতুন করে আবার তেল মোবিল গ্রিস দিয়ে আবার যেটা যেটা পরিবর্তন করা দরকার এটা করা দরকার। প্রত্যেক 3 মাসে কমপক্ষে একবার যারা রেগুলার মানে মোটরসাইকেল আমরা চালাই।
তো ট্যাঙ্কিটা আপনারা এটা যদি নাও করে থাকেন, তাহলে ট্যাঙ্কিটা বিশেষ করে বর্ষার সিজনে 1 থেকে 3 বার, 1, 2, 3 এরকম যদি হয় তাহলে খুবই ভালো হয়। কারণ প্রত্যেক মাসে একবার বা 2 মাসে একবার এই ট্যাঙ্কিটা ওয়াশ করে নিতে পারি। কারণ ট্যাঙ্কিতে যখন ময়লা জমে, শুধু কার্বোরেটরটাই ওভারফ্লো করে না, তখন আপনার কমপক্ষে একটা ট্যাঙ্কি যখন নষ্ট হয় 6 থেকে 7 হাজার টাকা দাম। আর বড় 125 সিসি এবং 150 সিসির যে মোটরসাইকেলগুলো, সেই মোটরসাইকেলগুলোর ট্যাঙ্কির দাম প্রায় 12 থেকে 13 হাজার বা 14 হাজার টাকা দাম। তো এই ট্যাঙ্কিটাও নষ্ট যেন আমরা না করি, সেজন্য আমরা কমপক্ষে বর্ষার সিজনে বিশেষ করে আমরা ট্যাঙ্কিটা ওয়াশ করব। আর সারা বছর তো মাঝে মধ্যে ওয়াশ করে নিবই। আর যখন এই সমস্যাগুলো হবে তখন আপনারা প্রাথমিকভাবে এই কার্বোরেটরটা ওয়াশ করে নেবেন। আর ট্যাঙ্কি থেকে কার্বোরেটরের মাঝখানে যেই তেলের লাইনটা লাগানো থাকে, এটার মাঝখানে আমরা একটা তেলের ফিল্টার দিয়ে দিতে পারি। কারণ এই ফিল্টারটা একবারে স্বচ্ছ তেলটা একবারে যেটা ট্যাঙ্কি থেকে নামবে, এটা ছেঁকে একবারে স্বচ্ছ যে তেল সেটা কার্বোরেটরে দিবে। যদিও এখন যে এফআই এর যেই বাইকগুলো আসছে তাদের জন্য আরও ভয়াবহ অবস্থা। এটা তো কার্বোরেটর ওয়াশ করে হচ্ছে, কিন্তু ট্যাঙ্কির ভিতরে এফআই বাইকগুলোর যে মোটর থাকে, ফুয়েল মোটর যেটা থাকে, সেইটাতে কিন্তু আপনার চাবি অন করার সাথে সাথে সেই মোটর থেকে কিন্তু আপনার ফুয়েল জেনারেট করে ইঞ্জিনে। আর এই ট্যাঙ্কিটার ভিতরে যদি আপনার মরিচা পড়ে, তখন কিন্তু এটা আপনার ফুয়েল জেনারেট করবে না, তখন আপনার ইনজেক্টরগুলো তখন নষ্ট হয়ে যাবে। তখন আপনার দেখা যাবে যে প্রায় 15 থেকে 20 হাজার টাকার আপনাকে জরিমানা করা লাগবে, মানে আপনার জরিমানা লাগে যাবে এগুলো পরিবর্তন করতে। এটার মতন তখন ওয়াশ করে তখন আর কিন্তু হয় না। এই এফআই বাইকগুলোর ট্যাঙ্কির ভিতরে ছাঁকনি আছে, মানে এয়ার ফিল্টার, আপনার তেলের ফিল্টার আছে, ফুয়েল মোটর আছে, এইগুলো নষ্ট হয়ে যায়। তো আমরা সকল প্রকার বাইক সার্ভিসিং করে থাকি। আপনাদের যে কোনো প্রকার বাইক সার্ভিসিং করার জন্য আমাদের দোকান Sahjahan Autos-এ আপনারা নিয়ে চলে আসবেন। এবং আমরা সকল প্রকার মোটরসাইকেলের পার্টসও বিক্রি করে থাকি। আর সব রকম আপডেট পেতে আমাদের Sahjahan Autos YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটাও ফলো করবেন।